হ্যাঁ ছেলের গাড়ি বাড়ি থাকতে হবে ছেলের বিশেষ করে টাকা থাকতে হবে আমারে গয়না দিতে হবে আমারে খাওয়াতে হবে আমারে ঘোরাতে হবে সে চাকরি বাকরি করলো আমার একটু এ আমার বয়ফ্রেন্ড আছে তাদের বাড়ি গেলাম আমার হ্যাঁ আমার বান্ধবীর স্বামী আছে তারে হ্যাঁ তাই আমি কইছি সেখানে আপনার স্বামীকে যে আপনাকে বিয়ে করবে তাকে নিয়ে যাবেন তাহলে গাড়ি কি কি শর্ত গাড়ি বাড়ি থাকতে হবে

চাইতে আমার কত লোক আমেরিকা অস্ট্রেলিয়া তারপরে লন্ডন থেকে আমার এই বয়সে বিয়ের কথা আসতেছে হ্যাঁ আমি আমি তো বিয়ে করি না ভাইয়া ওই খাই দাই তা একটু ঘুরে বেড়াই কিন্তু সবাই বলতেছে আমার আর এক ভাইও আপনার মতন আছে তা সে বলেছে তো আমি আমি দেখবো তোমার টাকা পয়সা দা যেখানে লাগে তুমি ভালো ছেলে করবো আমরা টাকা উঠাইয়ে তোমারে বিয়ে দিয়ে দেবো কেননা আমার বাপ নাই মা নাই স্বামী নাই বাচ্চা নাই কোন মেয়ে চাই না যে স্বামীর সাথে ঘুরতে কোন মেয়ে চাই না যে একটু সংসার করতে আমি এই বয়সে একটু সংসার করতে চাই সংসার করার ইচ্ছা হ্যাঁ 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 আপনি আমার সব মনের কথা কইতেন ভাইয়া এই কেবল আমি নামাজ পড়ি তোমারে দোয়া করেছি আর আপনিও আসছেন আমি আবার আমার বাসা তো অনেক দূরই